হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি চমৎকার steam engine তৈরি করে শেয়ার করেছি। এই স্টিম ইঞ্জিনটি সম্পূর্ণ PVC plastic pipe দিয়ে তৈরি করেছি, যা সব কিছুই হাতের নাগালের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় চার ইঞ্চি লম্বা থ্রি ফোর সাইজের PVC plastic pipe. এটি পিস্টন সিলিন্ডার হিসেবে ব্যবহার করব এবং পিস্টন রড হিসেবে ব্যবহার করছি আমি কন্ট্রাকশন কাজের রিং বাঙ্গার কয়েল, মেবি আট দশ নাম্বারের। সো এটি কোথায় কোনটি আমি ব্যবহার করছি ভিডিওটি লক্ষ্য করলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। সো এটি কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি আপনারা খুব সহজেই এটি তৈরি করতে পারবেন। সো আপনারা দেখছেন Canny inventor YouTube channel, আমি সাথে আছি সৌরভ হোসেন। এই স্টিম ইঞ্জিনটি তৈরিতে কিছু সূক্ষ্ম ক্যালকুলেশনের প্রয়োজন আছে, সেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো এগুলো আপনারা খুব মনোযোগ সহকারে ফলো করবেন, তা না হলে আপনারা এই স্টিম ইঞ্জিনটি তৈরিতে সফল হবেন না, উল্টো আমাকে আরও ভুল বুঝবেন। সো এগুলো অবশ্যই আপনারা খুব ভালোভাবে ফলো করবেন। সিলিন্ডার এবং পিস্টনটির দিকে লক্ষ্য করুন। সিলিন্ডারের ভিতরে পিস্টনটি যেন অতিরিক্ত লুজ বা অতিরিক্ত জ্যাম যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট, এটার এই পাশটি সমান থাকবে এবং এদিকে এক ইঞ্চি থাকবে। এদিকেও আপনারা এক ইঞ্চি নিতে পারেন বা কম হলেও সমস্যা নেই। ক্র্যাঙ্কশ্যাফট যাতে ডানে বামে সরে না যায় সেজন্য আমি এখানে এই প্লাস্টিকগুলোকে লাগিয়ে নিচ্ছি।
এখানে দেখতে পাচ্ছেন যে সিলিন্ডারটি কোথায় রাখতে হবে এবং সিলিন্ডারের ভিতরে পিস্টনটি কতটুকু জায়গার মধ্যে মুভ করবে সেই অনুযায়ী সিলিন্ডারটিকে এখানে সেট করতে হবে। এটি হচ্ছে সিলিন্ডার বাল্ব। এই বাল্বটি খুব ভালোভাবে লক্ষ্য করুন। এটা এই বাল্বে দুইটি হোল রয়েছে, একটি দিয়ে বাতাস ভিতরে প্রবেশ করবে, অন্যটি দিয়ে বাতাস বাইরে বের হয়ে যাবে। এটি খুব ভালোভাবে তৈরি করতে হবে। এটি খুবই সূক্ষ্ম একটি কাজ, সূক্ষ্মভাবে না করলে এটি সঠিকভাবে কাজ করবে না। সিলিন্ডারের ঠিক এখানে একটি হোল করে নেবেন। এখানে আমি স্ক্রু সিস্টেম করার কারণ হচ্ছে যাতে পিস্টনটিতে কোনো সমস্যা হলে পিস্টনটি যাতে খুব সহজে খুলতে পারে এবং এটাকে রিপেয়ার করতে পারে, সেজন্য এটাকে স্ক্রু সিস্টেম করে নিয়েছি। আপনারা চাইলে সুপার গ্লু এখানে ব্যবহার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে বাল্বটি খুবই সমান এবং স্মুথভাবে তৈরি করেছি। এরকম একটি স্যান্ড পেপারে এটাকে ঘষে খুবই ভালোভাবে স্মুথ করে সমান করে লাগিয়ে নেবেন, যাতে হেয়ার কোনোভাবেই লিক না হয়। সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তা না হলে পিস্টনটিতে হেয়ারের প্রেশার ঠিকমতো পড়বে না এবং ইঞ্জিনটি চলতেও অক্ষম হবে।
এখানে আরও একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বাল্ব টাইমিং। কখন বাতাস ভিতরে প্রবেশ করবে এবং কখন বের হবে এটি সঠিকভাবে অ্যাডজাস্ট না করতে পারলেও ইঞ্জিনটি চলবে না। সেজন্য এই টাইমিংটি খুবই গুরুত্বপূর্ণ। এটি কিভাবে টাইমিং সেট করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ক্র্যাঙ্কশ্যাফটের পজিশনটি এই অবস্থানে রয়েছে। ঠিক এই অবস্থানে পিস্টনটি বাইরের দিকে বের হবে, এই সময় বাতাস ভিতরে প্রবেশ করবে। সেজন্য ক্র্যাঙ্কশ্যাফটটিকে এই পজিশনে রেখে সিলিন্ডারের ছিদ্র এবং বাল্বের নিচের ছিদ্রের সাথে মিল রেখে বাল্বটিকে সেট করে নেবেন। পুলি হিসাবে ব্যবহার করছি আমি পুরনো স্পিকারের একটি ম্যাগনেট, এটাকে আমি ক্র্যাঙ্কশ্যাফটের সাথে লাগিয়ে নিব। এখানে আমি টেন এম এম সাইজের একটি ফ্লেক্সিবল পাইপ লাগিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে আমি বাতাস বা স্টিম প্রবেশ করাবো এবং ইঞ্জিনটি রান করবে। ফাইনালি স্টিম ইঞ্জিনটি তৈরি হয়ে গেছে, কিন্তু এখানে আমি একটি বিষয় লক্ষ্য করছি যে এর মুভিং পার্টগুলো স্মুথ না, অনেকটা জ্যাম জ্যাম মনে হচ্ছে। এই মুভিং পার্টসগুলোকে একটু স্মুথ করার জন্য আমি এখানে অয়েল ব্যবহার করছি। আপনারা চাইলে কোকোনাট অয়েল ব্যবহার করতে পারেন, অনেকটা স্মুথ হয়ে যাবে। এই স্টিম ইঞ্জিনটি দিয়ে আমি একটি জেনারেটর তৈরি করব এবং এটাকে আরও সুন্দর এবং স্মুথ করে পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এটি পিভিসি প্লাস্টিকের তৈরি, তাই এটাতে আমি কোনো গরম বাতাস ব্যবহার করব না। আপাতত আমি আপনাদেরকে মুখ দিয়ে বাতাস দিয়ে এই ইঞ্জিনটিকে চালিয়ে দেখাচ্ছি। পরবর্তীতে এটি কিভাবে চালানো যায় সে নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।